রাজধানীর পূর্বাচলে প্লট জালিয়াতির ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে দায়ের করা ৬টি মামলায় চার্জশিটের অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার ১০ই মার্চ সংস্থাটির চেয়ারম্যান আবদুল্লাহ মোমেনের নেতৃত্বে ৩ সদস্যের কমিশন চার্জশিট দাখিলের অনুমতি দেন। এটি পট পরিবর্তনের পর প্রথম কোনো দুর্নীতির মামলা যেখানে শেখ পরিবারের সদস্যদের বিচারের মুখোমুখি হতে হচ্ছে। চার্জশিটে নতুন করে যুক্ত করা হয়েছে সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ এবং শেখ হাসিনার সাবেক এপিএস মোহাম্মদ সালাউদ্দিনকে। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে, ২০২২ সালে পূর্বাচলে নতুন শহর প্রকল্পে ক্ষমতার অপব্যবহার করে ১০ কাঠা করে ৬টি প্লট বরাদ্দ নেন শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। জমিগুলোর বরাদ্দে সরকারি নিয়ম ও শর্ত লঙ্ঘন করা হয়েছে এবং এতে সরকারের বিপুল অঙ্কের রাজস্বের ক্ষতি হয়েছে। দুদকের এক কর্মকর্তার ভাষ্যমতে, শেখ হাসিনা, তার ছোট বোন শেখ রেহানা ও তাদের সন্তানসহ মোট ১৪ জনের বিরুদ্ধে গত জানুয়ারিতে ৬টি মামলা করা হয়। তদন্তে তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, স্বজনপ্রীতি ও দুর্নীতির সুস্পষ্ট প্রমাণ মিলেছে। দুদক জানায়, এ মামলাগুলো মূলত ভূমি বরাদ্দে অনিয়ম, ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদের আত্মসাতের অভিযোগে আনা হয়েছে। তদন্তে আরও জানা গেছে, সংশ্লিষ্ট কর্মকর্তারা ক্ষমতাসীন দলের শীর্ষ নেতৃত্বের চাপে পড়ে এসব বরাদ্দ দেন, যা আইনের সুস্পষ্ট লঙ্ঘন। দুদক চেয়ারম্যান আবদুল্লাহ মোমেন বলেছেন, আমরা নিরপেক্ষ_তদন্ত করছি এবং আইনের আলোকে ব্যবস্থা নিচ্ছি। দোষীদের বিচার নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। এদিকে এ মামলার বিষয়ে শেখ হাসিনা বা তার পরিবারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। তবে আওয়ামী_লীগের এক কর্মকর্তা নাম প্রকাশ না করা শর্তে বলেছেন, এটি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা। বর্তমান সরকার প্রতিহিংসার_রাজনীতি করছে। দুদক শিগগিরই চার্জশিট আদালতে দাখিল করবে এবং মামলাগুলোর বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করার জন্য আবেদন জানাবে। রাজনৈতিক মহলে এ মামলা নিয়ে নানা আলোচনা ও প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, যা আগামী দিনে আরও তীব্র হতে পারে।